আচ্ছা ঠিক আছে। তো আমি জয়ন্ত আপনি একটু কাইন্ডলি দিয়ে দেন, স্ক্রিন রেকর্ডিংটা দিয়ে দেন তারপর। তো ঠিক আছে, আমরা শুরু করি। জয়ন্ত, it's okay?
G sir, ওকে, আপনি কন্টিনিউ করুন।
আচ্ছা ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আবার অংশগ্রহণ করতে যাচ্ছি। হোমিওপ্যাথিক দর্শনের তৃতীয় বর্ষের আজকে তেরোতম ক্লাস। আমরা খুব শেষ পর্যায়ে আছি এবং আমরা খুব সময় মতো শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো আমি একটু জানা দরকার আর কি, আপনাদের কি যারা অংশগ্রহণ করেছেন একটু শেয়ার করেন আমার সাথে, আপনাদের কি সামনে কোনো পরীক্ষা আছে? কলেজের পরীক্ষা
স্যার, আহ, জুলাই মাসে মেবি আমাদের টেস্ট পরীক্ষা হবে।
জুলাই মাসে না? আচ্ছা, তো এর মধ্যে আমাদের কোর্সের মানে আমরা শেষ করে ফেলবো আর কি, মূল বিষয়গুলো চলে আসবে, তারপরে আমরা হয়তো কিছু রিপিট করার সুযোগ পাবো আর কি।
জি স্যার।
আহ এটা একটা ভালো বিষয়, আমরা সময়ের মধ্যে শেষ করতে পারবো। তো ঠিক আছে, চলুন আমরা আহ হোমিওপ্যাথি দর্শনের একটি গুরুত্বপূর্ণ ক্লাস, যেটা আমরা আহ ভেষজ পরীক্ষা, ইংরেজিতে আমরা ড্রাগ প্রুভিং বলি, এটা নিয়ে আমরা একটু কথা বলবো। তো আমি আমার আহ ক্লাস নোটগুলি কেমন ভাবে সাজিয়েছি, যেটা হলো নোটের মতো করে, যেটা আপনাদের হয়তো মানে পড়তে ভালো লাগবে, এই আঙ্গিকে সাজানো। তো আশা করি আপনারা উপকৃত হবেন। যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, যেভাবে উপস্থাপনা থাকলে সমস্যা হয় বা এই হয়, এ ধরনের আমাকে জানাবেন কাইন্ডলি, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা দেখি ভেষজ পরীক্ষা বলতে আসলে কি বোঝায়। তো হোমিওপ্যাথিক দর্শনে মূলত আমরা যাই আলোচনা করি না কেন, যা কিছুই আলোচনা করি না কেন, আমাদেরকে মনে রাখতে হবে যে দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়টিকে কিভাবে দেখা হবে বা দেখা হচ্ছে, এই বিষয়টা আমাদের ভুলে গেলে চলবে না। যে অংশই আলোচনা হোক না কেন হোমিওপ্যাথিক দর্শনে, যেটাই হোক না কেন, যদি কোনো ওষুধের বিষয়, লক্ষণ ইত্যাদি যে কোনো বিষয়, সেটা হোমিওপ্যাথিক দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে বা দর্শনের আলোকে আমাদের চিন্তা করতে হবে। তো ঠিক আছে, দর্শনের আলোকে যদি চিন্তা করি তাহলে ভেষজ পরীক্ষা এটা আসলে জিনিসটা কি এবং কিভাবে হয় এবং কেন করতে হয়, এটা আমরা দেখি। আর ভেষজ পরীক্ষা ছাড়া বা পরীক্ষা ছাড়া, ড্রাগ প্রুভিং ছাড়া হোমিওপ্যাথি কল্পনা করা সম্ভব না। তাহলে এটা আমরা পূর্বে জেনেছি, কিন্তু দার্শনিক চিন্তা ভাবনা করে কি পাওয়া যায় দেখি আমরা। সংজ্ঞায় আসি প্রথমে। কোন ওষুধের রোগ উৎপাদন ও রোগ ধ্বংস করার ক্ষমতা নির্ণয় করার যে পদ্ধতি, তাকেই ভেষজ পরীক্ষা বলে। একটা লাইনের মধ্যে অনেকগুলো বিষয় আছে। এটা হলো যে এমন একটা ঔষধ যেটা নাকি কি করতে পারবে, রোগের উৎপাদন এবং রোগের ধ্বংস। অথবা আমরা এইভাবে চিন্তা করতে পারি যে কোনো উৎস থেকে প্রাপ্ত, সেটা উদ্ভিদ হতে পারে বা অন্য যে কোনো বিষয় হতে পারে। আমরা এখানে উদ্ভিদের কথাই বলি, যে ভেষজ কথা বলতে যে আমরা সেটাই বলতেছি যে যেটা রোগ উৎপাদন এবং কি করতে পারে, রোগ ধ্বংস করার ক্ষমতা যার মধ্যে আছে, তো সেটাকে আমরা বলবো যে ভেষজ। এটা ভেষজ পরীক্ষা। এই পরীক্ষা সুস্থ মানব দেহের উপর শক্তিকৃত ঔষধ পরিমিত মাত্রায় প্রয়োগ করা হয়। এটা নীতিটা কি, যে সূক্ষ্ম মাত্রায়, পরিমিত মাত্রায় বা সূক্ষ্ম সুস্থ মানব দেহে পরিমিত মাত্রায় কি করতে হবে, প্রয়োগ করতে হবে। এটা কিন্তু একটা বিষয়। ঔষধের ক্রিয়া প্রকাশ না হওয়া পর্যন্ত ঔষধ প্রয়োগ করা হয় এবং ক্রিয়া প্রকাশ পেলে ঔষধ প্রয়োগ বন্ধ করে তার ফলাফল নির্দিষ্ট নিয়মে ম্যাটেরিয়া মেডিকাতে লিপিবদ্ধ করা হয়। আমরা জানি যে আসলে আজ আজ পর্যন্ত যদি আমরা দেখি যে যে এই যে অসংখ্য ওষুধ আবিষ্কার হয়েছে, তা কিন্তু এইভাবে প্রুভিং এর মাধ্যমে। বেশ কিছু ওষুধ আছে প্রুভিং ছাড়া, এটাকে ক্লিনিক্যাল মেডিসিন বলা হয়। আর বেশিরভাগ মেডিসিনই দেখা গেছে যে পরীক্ষা করে পরীক্ষালব্ধ ফলাফল ম্যাটেরিয়া মেডিকেল লিপিবদ্ধ করা হয়েছে এবং সে অনুযায়ী লক্ষণ মিলে গেলে বা লক্ষণ অনুযায়ী আমরা সে সমস্ত লক্ষণ কোনো অসুস্থ মানুষের মধ্যে পেলে সেটা আমরা প্রয়োগ করি। কিন্তু এখানে যে বিষয়টা বলছে যে এটা প্রুভিংটা কিভাবে হয়, সাধারণত কিভাবে হয়, যে ওষুধ প্রয়োগ করা হলো, হ্যাঁ, স্থূল মাত্রায় প্রয়োগ করা হলো, এটা ক্রিয়া প্রকাশ করলো না, আবার দেওয়া হবে, আবার আরেকটু মাত্রায় দেওয়া হবে, যতক্ষণ না পর্যন্ত ওষুধ মানে ক্রিয়া ওষুধের ক্রিয়া প্রকাশ না করে ততক্ষণ পর্যন্ত মানে এবং প্রয়োগ করতে হয়, এবং ক্রিয়া প্রকাশ পেলে ওষুধ প্রয়োগ প্রয়োগ বন্ধ করে দেওয়া হয়। তখন কি করতে হবে, যে কি লক্ষণ দেখা দিচ্ছে সেটা লিপিবদ্ধ করতে হয়, রেকর্ড করতে হয়। আর ওষুধ আমরা জানি যে সুস্থ মানব দেহে এটা প্রয়োগ করতে হবে। ওষুধের ক্রিয়ার ফলে যদি কোনো অতি অসহ্যকর লক্ষণ বা যন্ত্রগত কোনো পরিবর্তন লক্ষণ দেখা যায়, তখন কেবল কোনো ক্রিয়ানাশক পদার্থ বা ক্রিয়ানাশক ঔষধ দ্বারা ঔষধের ক্রিয়া বন্ধ করে দিতে হয়। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ওষুধ প্রুভিংটা আসলে এতই জটিল একটা জিনিস, এতই সেন্সিটিভ, এতই কষ্টকর একটা বিষয় যে এটা আহ মানে একজন মানুষ সে ওষুধ খাওয়ার পর বা ভেষজটা খাওয়ার পরে সেও তাকে অনেক কষ্ট তাকে সহ্য করতে হবে এবং সেগুলি আবার প্রকাশ করতে হবে, বলতে হবে, সেগুলো আবার রেকর্ড রেকর্ডে আনতে হবে, লিপিবদ্ধ করতে হবে। তাহলে দেখা যায় যে এইসব কাজ করতে যায় অনেক সময় দেখা যায় অসহ্যকর বা সহ্য করা যাচ্ছে না, অতি কষ্টকর এমন কিছু বিষয় আসতে পারে, প্রকাশ পেতে পারে। তখন সেগুলোকে বলা হচ্ছে যে কি করতে হবে, ক্রিয়ানাশক ওষুধ দ্বারা ঔষধের ক্রিয়া বন্ধ করে দিতে হয়। এটা হলো ঔষধ প্রুভিং এর একটা প্রিন্সিপাল বা নিয়ম। তাহলে খুব সহজ জিনিস যে স্থূল মাত্রায় প্রয়োগ করতে হবে এবং প্রথম প্রয়োগে দেখা গেল যে কোনো লক্ষণ প্রকাশ পায় না বা কোনো কিছুই বোঝা যাচ্ছে না, আবারও প্রয়োগ করতে হবে, আবারও প্রয়োগ করতে হবে ইত্যাদি। এবং এভাবে লক্ষণ যখন প্রকাশ পেয়ে যাবে তখন আবার রেকর্ড করতে হবে। আর অতি কষ্টকর, অতি অসহ্যকর কোনো লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে সেক্ষেত্রে বলা আছে বা নিয়ম আছে, সেটা হলো যে ক্রিয়ানাশক দ্বারা সেটা ক্রিয়া বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে। তো এই হলো ড্রাগ প্রুভিং বা ভেষজ পরীক্ষা। তো এখান থেকে আমরা ফিলোসফির কি পাইলাম? এখান থেকে আমরা ফিলোসফি এটাই পাইলাম যে ওষুধটা প্রয়োগ করতে হবে এমন একটি মানুষের দেহে যে মানুষটি হবে সুস্থ, হ্যাঁ, মানে রোগাগ্রস্ত মুক্ত, এবং সে যেন তার প্রকাশ, সে যেন নিজেকে, সে যেন যে লক্ষণগুলি প্রকাশ পাচ্ছে, কষ্টগুলি অনুভব করতে পারে, প্রকাশ করতে পারে, এরকম একজন মানুষ। তা না হলে কিন্তু ড্রাগ প্রুভিং সঠিক হবে না। অসুস্থ মানুষের দেহে ড্রাগ প্রুভিং হয় না, যে প্রকাশ করতে পারবে না, যেমন হতে পারে যে প্রতিবন্ধী, হতে পারে যে অন্য কোনো সাইন সিমটম সম্পর্কে ব্যাখ্যা দিতে পারবে না, এরকম মানুষের দেহে কোনো ওষুধ প্রয়োগ করা হয় না বা ড্রাগ প্রুভিং করা হয় না। তো আমরা আরেকটু দেখি কি আছে যে ড্রাগ প্রুভিং সম্পর্কে আরো কি বলা যায়, যে in homeopathy drug proving also known as proving or homeopathic or pathogenetic trial. এটা হচ্ছে একটা ট্রায়াল দিতে হয়, হুম, যে ফাউন্ডেশনাল কনসেপ্ট, এটা মূলত হলো হোমিওপ্যাথির একটা ফাউন্ডেশনাল কনসেপ্ট যার উপর homeopathy দাঁড়িয়ে আছে। That involve involve the systematic process of testing substance substance on healthy individuals to determine the symptoms they produce. এখানে কিন্তু টেস্টিং সাবস্টেন্স, এখানে কিন্তু সাবস্টেন্স বলা হচ্ছে। সাবস্টেন্স মানে কোনো পদার্থ, এটি হলো ভেষজ। এখানে ইয়েও হতে পারে, এখানে কোনো মানে বৃক্ষ বা গাছপালা বা বা লতা গুল্ম এগুলোর বাইরেও কিন্তু মানে কোনো বস্তু বিষয় হতে পারে যেটা সেবন করতে হবে, কি লক্ষণ প্রকাশ পায় তার জন্য এখানে সাবস্টেন্স বলা হচ্ছে। Healthy individual, hmm, আর কি বলা যায় যে this process is too integral to the development homeopathic remedies and too deeply rooted in the homeopathic philosophy. এইটাই হলো যে খুব গভীর থেকে ফিলোসফিকে উপলব্ধি করার বিষয়, যে হোমিওপ্যাথিক ফিলোসফির যে খুব গভীর থেকে অনুভব করার একটি বিষয়। হুম রেমেডিকে, যে আরোগ্যকে কোনো মানে মানে প্রকাশ, আরোগ্যকে বোঝা বা আরোগ্যকে নির্ণয় করা, হ্যাঁ, এটার একটা গভীর একটা যোগসূত্র আছে, ফিলোসফি ফিলোসফিক্যাল যোগসূত্র আছে। আর কি আছে? Here is another outline of drug proving from homeopathic philosophy perspective. এখানে কিছু কিছু পার্সপেক্টিভ বলা হচ্ছে, প্রেক্ষিত। এই যে ড্রাগ প্রুভিং করতে হবে তার কিছু প্রেক্ষিত আমাদের জানা থাকতে হবে। একটা বিষয় একটু বলে রাখি, যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে হয়তো কোনো টিকা বা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে ড্রাগ প্রুভিং কি এবং এটা কিভাবে করতে হয়, হ্যাঁ, বা মানে কোন উপায়ে করতে হয়, এই ধরনের হয়তো প্রশ্ন, ছোটখাটো প্রশ্ন এখানে থাকতে পারে। তো আমরা প্রেক্ষিত গুলা দেখি, প্রেক্ষিত কি হতে পারে। একটা প্রেক্ষিত হলো the law of similar or similia simili similibus curentur. এখানে আমরা চিন্তা করবো যে ল অফ সিমিলার মানে ল অফ সিমিলিমাম, সিমিলিমাম, সিমিলার, এইসব বিষয়গুলো আমাদের ক্লিয়ার জানা থাকতে হবে। তার সে বিষয় হলো সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, যেটা সদৃশ্য বিধানে আমাদের চিন্তা করতে থাকতে হবে যে এইটা একটা প্রেক্ষিত, অর্থাৎ এই সদৃশ্য নিয়ম অনুযায়ী আমাদের এই বিষয়টা চিন্তা করতে হবে। The role of the vital force আমাদের বিবেচনায় রাখতে হবে যে আমরা যখন ড্রাগ প্রুভিং করব তখন আমাদের চিন্তা করতে হবে যে এটা ভাইটাল ফোর্সের একটা ভূমিকা এখানে ফুটে উঠবে, অর্থাৎ কষ্ট প্রকাশ পাচ্ছে, বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পাচ্ছে। এর অর্থ এর অর্থ হলো এই যে জীবনী শক্তিকে ইচ্ছাপূর্বক বা জোরপূর্বক তাকে কি করা হইতেছে, তাকে কাবু করা হচ্ছে, তাকে জীবনী শক্তিকে জোরপূর্বক, হ্যাঁ, বা বল প্রয়োগে তাকে, হ্যাঁ, দুর্বল করা হচ্ছে, যেন সে বাহিরে প্রকাশ করুক কি সমস্যা তার। এটা একটা বিষয়। আহ এটা ভাইটাল ফোর্সের সূত্র অনুযায়ী homeopathy philosophy posits that the health disease governed by the vital force or life force maintain homeostasis. During drug proving, the vital force of healthy individual is intentionally disrupt by administering substance. এই যে এখানে বলা আছে যে intentionally disrupt by administering a substance, জোর করে, ইচ্ছা করে, হুম ইচ্ছা করে জীবনের শক্তিকে কি বলা কি করা হচ্ছে, ডিসরাপ্ট করে দেওয়া হচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি করে দেওয়া হচ্ছে। তো এটা একটা দেখেন ফিলোসফিটা এখানে কি হবে, যে আমি আমার একটা জীবনী শক্তি আছে, আমি সুস্থ মানুষ, ভালো একটা জীবনী শক্তি আছে, এটাকে আমি কোনো উপায়ের মাধ্যমে কোনো সাবস্টেন্স শরীরের ভিতরে প্রবেশ করিয়ে সেই জীবনী শক্তিটাকে দুর্বল করে দেওয়া, thereby producing symptom that reflect action of substance on the vital force. এটা থেকে এটাই প্রমাণ করতে হবে বা এটাই খুঁজে বের করতে হবে যে জীবনে মানে এই ভাইটাল ফোর্সের উপর আমার সাবস্টেন্সের কি ক্রিয়া প্রকাশ করতেছে তা খুঁজে বের করা এবং মানে কি লক্ষণ প্রকাশ করে সেটা খুঁজে বের করা। These symptoms are then carefully recorded. এটাকে কি করতে হবে? কেয়ারফুলি রেকর্ড করতে হবে। এখন একটা বিষয় এখানে জানার থাকা দরকার, আমরা যে চলমান বা বর্তমানে যে সমস্ত ম্যাটেরিয়া মেডিকা আমরা দেখি বা করি, এগুলা কিন্তু আসলে মানে প্রুভিং মানে সরাসরি আপনার ওই ড্রাগ প্রুভিং করে যেভাবে ম্যাটেরিয়া মেডিকাতে লেখা ছিল বা সরাসরি যেভাবে ড্রাগ প্রুভিং এর মাধ্যমে প্রাপ্ত ফলাফলকে যেভাবে মানে প্রথমে দেখতে পাই সেইভাবে কিন্তু এটা এখানে লিপিবদ্ধ নাই। এটাকে আরো সুন্দর করে গুছিয়ে আরো সহজ করে আরো বোধগম্য করে লেখা হয়েছে। আমরা বর্তমান যে ম্যাটেরিয়া মেডিকাগুলি দেখতে পাই। কিন্তু প্রুভিং সিমটম অনেক সময় লেখা থাকে যে প্রুভিং সিমটম, এই ধরনের ম্যাটেরিয়া মেডিকা আছে যেগুলা খুব রিয়ার, যেগুলা খুঁজে মানে অনেক সেই এই ধরনের দুর্লভ ভলিউম খুঁজে যারা খুঁজে পায় তাহলে তারা সেই ধরনের প্রুভিং সিমটম ভিত্তিক ম্যাটেরিয়া মেডিকা পড়তে পারে বা খুঁজে পেতে পারেন। সেখানে অনেক সরাসরি ওই ধরনের বিষয়গুলো পাওয়া যাবে। সিস্টেমেটিক অবজারভেশন এন্ড রেকর্ডিং, এই যে রেকর্ড যে করতে হবে, তাহলে আমরা কিন্তু একটা একটা সুশৃঙ্খল সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছি যে মানে মানে সুস্থ দেহে প্রয়োগ যখন করব তখন জীবনের শক্তিকে ইচ্ছা করে বা জোরপূর্বক একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা হবে এবং সেখান থেকে লক্ষণ সংগ্রহ করবো। এবং এই লক্ষণগুলি আমরা লিপিবদ্ধ করার ক্ষেত্রে কিছু সিস্টেম সিস্টেমেটিক উপায় অবলম্বন করতে হবে, সিস্টেমেটিক অবজারভেশন করতে হবে। হ্যাঁ, তা না হলে হয়তো এলোপাতাড়ি হবে বা মানে কোনো সঠিকভাবে বা নিয়ন্ত্রিত নিয়ম নিয়মতান্ত্রিকভাবে সংগ্রহ না করা হলে এটা সঠিক চিত্র ফুটে উঠবে না, অর্থাৎ সমস্যার যে চিত্র, লক্ষণের যে চিত্র, সেটা সঠিকভাবে ফুটে উঠবে না। এখানে কি বলছে? Provings provings are conducted with the meticulous attention to deal, এটা participant known as probers Take the substance and potentized form, and all changes in their physical, mental and emotional state are systematically observed and recorded. এগুলা বিভিন্ন লেভেলে ভাগ করে দেখতে হবে, যেমন ফিজিক্যাল কি অবস্থা, মেন্টালের কি অবস্থা, ইমোশনাল স্টেট বা ফ্যাকাল্টির কি অবস্থা, এগুলা ভাগে ভাগে অবজার্ভ করতে হবে, হ্যাঁ, দর্শন করতে হবে, দেখতে হবে এবং তা লিপিবদ্ধ করতে হবে। And this comprehensive collection symptoms forms the basis of understanding in therapeutic potential of substance. এটাই হলো সেই শক্তি, এই যে পটেনশিয়াল সাবস্টেন্সের, বস্তুর যে শক্তি, বস্তুগত যে শক্তি, এটাই হলো সেই শক্তি। লক্ষণ হলো সেই শক্তি, যে শক্তি কোনো একটা বস্তুর অনুপ্রবেশের ফলে জীবাণু শক্তি, জীবনী শক্তিকে মানে কাবু করে, দুর্বল করে, যেটা বাহ্যিকভাবে প্রকাশ পাচ্ছে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন, না হয় হয়তোবা সেখানে আপনাদের কোনো প্রশ্ন থাকতে পারে, জিজ্ঞেস করবে। চতুর্থ নাম্বার মানে প্রেক্ষিতটা কি? পটেন্টাইজেশন এন্ড মিনিমাল ডোজ। এর পরবর্তী কাজ কি? যে লক্ষণ লিপিবদ্ধ হয়ে গেল, তখন কি করতে হবে? Homeopathy relies on the principle of potentization. তখন এটাকে শক্তিকৃত করা। প্রথমে যেটা প্রয়োগ করা হলো সেটা কিন্তু শক্তিকৃত ছিল না, ক্রুড অবস্থায় ছিল, এমন একটা অবস্থা। তো which involve in the serial dilution and succussion, vigorous shaking. আমরা জানি যে বিষয় চাকি টাকি দিয়ে এই সমস্ত, হ্যাঁ, যে কোনো শক্তিকৃত করতে হবে। This process is believed to enhance the uh, medicinal properties of the substance while minimizing toxicity. এটা বলছে যে এই অবস্থায় যখন শক্তিকৃত করা হবে তখন কি হবে, বস্তুর যে বিষাক্ততা এটা থাকবে না, কমে যাবে। আর এই বস্তুর যে ঔষধি গুণাবলী বা বস্তুর মধ্যে যে শক্তি আছে, যেমন রাস্টক্সের একটু উপাদান, এটা নিয়ে যদি শক্তিকৃত করা হয়, পটেন্টাইজ করা হয়, তাহলে রাস্টক্সের যে বস্তুগত যে শক্তি হবে সেই শক্তিটা হ্যাঁ প্রকাশ পাবে। আর রাস্টক্স শুধু রাস্টক্স হিসাবেই শুধু তার উপকারী উপকারী বস্তুগত উপাদান সেখানে আছে তাই নয়, অন্যান্য কোনো অন্যান্য ক্ষতিকর উপাদানও তার মধ্যে রয়েছে। আমরা যদি বোটানি ভালো করে জানি, উদ্ভিদ বিজ্ঞান সম্পর্কে আমরা পড়া পড়াশোনা করি, তাহলে বুঝতে পারবো প্রত্যেকটা ভেষজের কিন্তু তার কিছু উপকারী এবং ক্ষতিকর দিক আছে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে, ক্ষতিকর দিক আছে যেটা নাকি আপনার আহ যখন ওষুধ বানানো হয়, শক্তিকৃত করা হয়, তখন কিন্তু সেই দূষিত বিষয়গুলি আর থাকে না। হ্যাঁ, এটা এখানে বলছে যে symptom record are not due to toxic effect but rather than specific action of the potentized substance. এই জিনিসগুলি তখন আর এই টক্সিসিটি মিনিমাইজিং হয়ে যায় সাবস্টেন্সের। তাহলে কত সুন্দর জিনিস। উদাহরণস্বরূপ যদি আমি চিন্তা করি যে আমি যদি আহ ওই থুজা, সরাসরি থুজার আমি যদি গাছের বাকল বা পাতা খাই, তাহলে আমি ধরে নিব যে আমি শুধু থুজা খাচ্ছি না, কিন্তু অন্যান্য আরো কিছু অ্যান্টি অক্সিডেন্ট যেটাকে বলে অ্যান্টি নিউট্রিয়েন্ট, যেটা যে কোনো বস্তুর মধ্যে থাকতে পারে এবং সেটাতে কিন্তু ক্ষতি করতে পারে শরীরের জন্য। এই জন্য পরিশোধিত এবং শক্তিকৃত না হলে সে ওষুধ ওষুধের মানে ঝুঁকি থাকতে পারে। আমরা যদি দেখি যে বাজারে আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন জিনিস পাউডার বা গুঁড়া করে বিক্রি করা হয়, এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে খাওয়ার পরে অন্যান্য যেমন পাতলা পায়খানা হতে পারে, অন্য ই হতে পারে, হজম হবে না ইত্যাদি, এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা দেখে থাকি। এর একটাই কারণ, এটা শক্তিকৃত নয় এবং সেটা থেকে যে সমস্ত টক্সিক সাবস্টেন্স আছে সেটাকে রিমুভ করা হয় নাই। তো যাই হোক, প্রসঙ্গক্রমে অতিরিক্ত কথা বলা হচ্ছে বোঝার জন্য যে পটেন্টাইজেশন হবে এবং মিনিমাল ডোজ যদি হয় তাহলে তার ভিতরে টক্সিসিটি থাকবে না এবং সেটা মানে শক্তিকৃত হবে, বস্তুর শক্তি সেখানে প্রকাশ করতে পারবে। এটা একটা বিবেচ্য বিষয়, চার নম্বর। পাঁচ নম্বর বিবেচ্য বিষয় হলো ইন্ডিভিজুয়ালাইজেশন অফ ট্রিটমেন্ট। আমরা কিন্তু এখন ক্রুডে থেকে শক্তিতে চলে আসছে যে ইন্ডিভিজুয়ালাইজেশন অফ ট্রিটমেন্ট। ইন্ডিভিজুয়ালাইজেশন হলো, আমি এটা পূর্বে অনেকবার আলোচনা করেছি যে হোমিওপ্যাথিক ওষুধ হবে ফর ইন্ডিভিজুয়ালাইজড প্রেসক্রিপশন, যেটা আমার প্রত্যেকটা স্বতন্ত্র মানুষের জন্য আলাদা আলাদা প্রেসক্রিপশন হবে, একই রকম হবে না। লক্ষণ এবং সামগ্রিক চিত্র বিশ্লেষণ করলে যে যে রোগচিত্র বা রোগী চিত্র প্রকাশ পাবে তার উপর ভিত্তি করে ওষুধ দিতে হবে। একই লক্ষণে, একই বৈশিষ্ট্যে, একই রোগী চিত্রে অন্য মানুষের ক্ষেত্রে আলাদা ওষুধ হতে পারে এবং এটাই স্বাভাবিক, অর্থাৎ সেই মানুষটি আলাদা।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনারা?
স্যার, রেকর্ডিং অফ করব?
ইলেকট্রিসিটি চলে গেল তো, তো আমি অফ করার আগে আমি একটু জানতে চাই আপনাদের কোনো সমস্যা আছে কিনা বুঝতে। হ্যাঁ, আমি শেষ পর্যায়ে আমার। হ্যালো, হ্যাঁ, আমার এখানে ক্লাস লেকচার নোটটা দেওয়া আছে, ইচ্ছা করলে পড়ে নিতে পারবে, সমস্যা নেই। তো জয়ন্ত, আমার মনে হয় রেকর্ডিং অফ করতে পারেন। হ্যাঁ।